নমস্কার বন্ধুরা, welcome back to my channel Variety of Cooking. আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে খুব দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আমরা ট্যাংরা মাছই অনেকে অনেকভাবে খেয়ে থাকি, তবে আজকে আমি ট্যাংরা মাছ কাঁচা কলা দিয়ে রান্না করব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার কাছে তো দুর্দান্ত লেগেছে রেসিপিটি, সহজ সিম্পল। তো চলুন রেসিপিটি শুরু করব, তবে তার আগে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখবার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলো একদম দেশি ট্যাংরা, আর দেশি ট্যাংরাগুলো সাইজেও একটু বড় বড়। এরকম ট্যাংরা যদি পাতলা ঝোল করা হয় তাহলে খেতে অসাধারণ সুন্দর লাগবে। তো এখানে মাছগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। হলুদ আর লবণটা মাছের গায়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো মাছটা ভালোভাবে মেখে নেওয়া আমার হয়ে গিয়েছে। এবারে এখানে নিয়ে নিয়েছি কাঁচা কলা, আলু আর কাঁচা মরিচ মাঝখান থেকে চিড়ে রাখা। আলুটা দেখুন আমি লম্বা লম্বা চিকন করে কেটেছি, কলাগুলো একটু মোটা করে কেটে নিয়েছি আলুর থেকে। তো এবারে চুলায় চলে যাব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, কারণ সবার প্রথমে মাছগুলো একটু এপিট ওপিট করে ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছ ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে ভেজে নেব। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একবারে দেওয়া হলো না, কিছুটা রেখে দিলাম, পরবর্তী ধাপে ভেজে নেব। তো মাছের এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। তো এবারে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। বাকি যে মাছগুলো আছে আমি সেম প্রসেসে ভেজে নেব। তো আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু পোড়া পোড়া করে ভেজে নেব। এবার প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবারে কলাগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সবগুলো উপকরণগুলো ভালো করে ভেজে নিতে হবে। একটু কড়া করে সবজিগুলো ভেজে নেব। তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ব্যাস, এবারে একটু সময় নিয়ে চুলা রাসটা হাইতে রেখে ভেজে নেব।
তেলের পরিমাণটা একটু তেল তেল হলে ভালো হবে, মানে একটু বেশি হলে ভালো হয়। আমি সামান্য একটু দিয়ে দিলাম, মনে হলো একটু কম আছে, ব্যাস এবারে ঠিক আছে। খুব বেশিও না, একদম কমও না, হালকা কড়াইয়ের নিচে তেল থেকে যাবে এরকম পরিমাণে তেলটা দিলেই হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তো দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে, কড়াইতে একটু লেগে লেগে যাচ্ছে। আমি আরও সামান্য কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ পুরো ভিডিওটি দেখবার জন্য। তো বন্ধুরা, আমার কাঁচা কলা আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 2 চামচ মতো জিরে বাটা অ্যাড করছি। এই জিরে বাটাটা অবশ্যই দিতে হবে, কোনো কিছু কিন্তু স্কিপ করা যাবে না। আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা লোতে রেখে খুব সুন্দর করে আলু কলার সাথে জিরে বাটাটা কষিয়ে নেব। তেলটা এজন্যই একটু বেশি পরিমাণে দিতে বলেছিলাম, যার কারণ পরে আমি আর একটা মশলা অ্যাড করছি, বাটা মশলা কষাতে হবে, তো সেক্ষেত্রে একটু তেল অবশ্যই লাগে। তো খুব সুন্দর করে কষিয়ে নেব। জিরের সাথে এখানে কিন্তু আদা ব্যবহার করবেন না, তাহলে একটা আদার গন্ধ চলে আসবে, এই ঝোলে ভালো লাগবে না। দেখুন লেগে লেগে যাচ্ছে। চুলার আঁচটা লোতে রেখেই কষিয়ে নিতে হবে, না হলে পুড়ে যাবে। তো বন্ধুরা, আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি ঝোলের জলটা দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে জল দেব না, জাস্ট কলা আলুটা ডোবা ডোবা হলেই হয়ে যাবে। ঠিক আমি এই পরিমাণটা জল দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো একটু বেশি পরিমাণে দেবেন, এতে গন্ধ আসবে না, সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু নেড়ে মিশিয়ে দিলাম। আমার ঝোলটা ফুটে উঠেছে। দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার এসেছে। প্রথমে যদি একটু টকটকে কালার হয়, পরবর্তীতে কালারটা খুব সুন্দর আসে। এজন্য হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো বন্ধুরা, ঝোলটা ফুটে ওঠার 3-4 মিনিট পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো একটু ঝোলের সাথে নেড়ে মিশিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরেও 6-7 মিনিট মতো জাল করতে হবে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এখন মিডিয়ামে রাখতে হবে চুলার আঁচটা, তবে শেষের দিকে আমি লো করে দেব। এতে করে ঝোলের কালারটা ভালো আসবে, উপরে তেলটা চলে আসবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটাই কমে এসেছে, একদম ঝোলটা গায়ে গায়ে চলে এসেছে। আর কলার ঝোলে একটু ঝোল ঝোল রাখতে হয়, কারণ কলাটা পরে ঝোলটা অনেকটাই টেনে নেয়। তো যার কারণে আমি কিন্তু আর জাল করব না। এখানে আরেকটা উপকরণ জাস্ট অ্যাড করতে হবে।
বন্ধুরা, এখন আমি চুলার আঁচটা লোতে করে দিয়েছি। আমি বলেছিলাম নামানোর আগে লোতে করে দেব। তো এখানে আমি অ্যাড করছি ভাজা জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার জিরের গুঁড়োটা, খুব সুন্দর একটা গন্ধ আসে এই জিরে গুঁড়োটা। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। দেখুন এবার ঝোলের কালারটা কত সুন্দর আসলো, আর লো করে দেবার কারণে তেলটা উপরে ভেসে উঠেছে। তো আমি আর বেশিক্ষণ জাল করব না। জিরে গুঁড়োটা দেবার পরে 1 মিনিট ঠিক এভাবে লো আছে চুলার উপর রেখে দেব। তারপর চুলাটা অফ করে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আজকে কাঁচা কলা দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অসম্ভব সুন্দর লেগেছে। বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন খেতে হয়েছে। আমি নিশ্চিত আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে দুপুরের খাবারটা একদম জমে যাবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেওয়ার জন্য। এতে করে রান্নার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি অলমোস্ট রেডি হয়ে গেছে, আমি নামিয়ে পরিবেশন করব। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, টাটা।